আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আপনারা যদি একটু লক্ষ্য করেন আমার পিছনে দেখতে পাবেন একটি পুরাতন প্রাসাদ, রাজপ্রাসাদ বলা চলে। এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি একটি প্রাক্তন জমিদার বাড়ি, প্রায় আনুমানিক 200 বছর পুরাতন। তো আমি একটু কাছ থেকে দেখাবো। তো এই জমিদার বাড়িটি হচ্ছে জমিদার তারেক চন্দ্র রায়, ওনার বাড়ি ছিল, এখন মালিকানা পরিবর্তন হয়েছে। তো আমি আরও কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই জমিদার বাড়িটির অবস্থান হচ্ছে মাদারীপুর জেলার শিবচর থানাধীন ভদ্রাসন ইউনিয়নের সাহাপাড়া গ্রামে। আপনারা যে কেউ চাইলে এখানে আসতে পারেন, এই অত্যন্ত সুন্দর বাড়িটি পরিদর্শন করতে পারেন, দেখতে পারেন। প্রতিদিনই প্রায় অনেক দর্শনার্থী আসে, বাড়িটি ভ্রমণ করে। এবং আরও পিছনে বড় বড় দালান ছিল, আমরা যতটুকু জেনেছি, সেগুলো আপাতত সময়ের কালে কালের বিবর্তনে ধ্বংস হয়ে গেছে বা নেই। এখন হচ্ছে এই ভবনটি আছে, যেটা ইট কাঠামো অবকাঠামোগুলো দেখলেই বোঝা যায় যে অনেক পুরাতন। আমরা তথ্য অনুসারে যেটা জানতে পেরেছি, এটা হচ্ছে প্রায় 200 বছরের অধিক পুরাতন হবে। তো এখন এই বাড়িটির দায়িত্বে আমাদের এক আঙ্কেল আছে, উনি এবং ওনার ওয়াইফ থাকেন। তো মোটামুটি ওনারা দুজনেই থাকেন, এছাড়া আর কেউ থাকেন না। তো আপনারা চাইলে এই সুন্দর বাড়িটি ভ্রমণ করতে পারেন, দেখতে পারেন এই সুন্দর জায়গাটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই।
আমরা যতটুকু জানি যে আপনি এখন বর্তমানে এই জমিদার বাড়ির দায়িত্বে আছেন, তত্ত্বাবধানে আছেন।
হুম।
তো আসলে এই জমিদার বাড়ির প্রকৃত মালিক কে?
ওই যে তারকচন্দ্র রায় ছিলেন।
উনি জমিদার ছিলেন না? আর এখন বর্তমান মালিক
বর্তমান ছিল আপনার দবিরুদ্দিন সর্দার, তার ওয়াইফ আর কি লুৎফুন্নেসা।
ওনারা কি এখানে থাকে?
না, ওনার দুইজন মারা গেছেন।
ও, দুজন মারা গেছে।
আমার শ্বশুর উনি একজন শাশুড়ি,
এখন এইখানে আপনারা কয়জন আছেন? দুইজন।
আমরা দুজনই থাকি আপাতত। আমাদের বোনরা সব ঢাকাতে, আমার মেয়ে জামাইতে সব ঢাকা।
এখানে কি মানুষ ঘুরতে আসে প্রতিদিনই?
প্রতিদিনই আসে প্রায়, কম বেশি অনেক আসে, ছেলে মেয়েরা বিভিন্ন জায়গায় গোনা।
আসে প্রতিদিনই ঘুরতে আসে। জায়গাটা আসলে খুবই সুন্দর, এই জন্য
আমার মেয়ে জামাই হলো পুলিশ, হ্যাঁ দারোগা আছে, ও আসেই সে পিরোজপুর, এই পিবিআই আছে না, পিবিআই আছে, সেও দারোগা, বুঝলেন।
নিজাম পুলিশ। হ্যাঁ, এটা একটু লাগাবো না?